Morning and welcome back to my channel. এখন বাজে 7:30। মামার বাড়িতে তোমাদের সকাল সকাল একটা জিনিস দেখাই। দেখো, এই দেখো, ওইদিকে আসছে। তো এইখান থেকে জিরাট থেকে আসছে দণ্ডি কাটতে কাটতে, তাই দণ্ডি কাটতে কাটতে আসছে জিরাট থেকে, আর যাবে তারকেশ্বর। দেখো একটা ছেলে, সেই জিরাট থেকে অনেকটা রাস্তা তো মামি।
হ্যাঁ, অনেকটাই রাস্তা।
ওই সবাই দেখছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই খুব ভালো আছে আশা করছি, আমরাও খুব ভালো আছি। এটা নবদ্বীপ দেখেই বুঝতে পারছো এটা গ্রামের জায়গা, কারণ আমরা শহরাঞ্চলের মানুষ যখন গ্রামের দিকে একটু ঘুরতে বেড়াতে যাই না, তখন মনটাই যেন অন্যরকম হয়ে যায় আর শরীর তো চাঙ্গা হয়ে যায়। কেননা চারিদিকে এত সবুজ গাছপালা দেখি, আর আমার মনে হয় শহরের মানুষের থেকে গ্রামের মানুষরা একটু প্রাণ খোলা হয়। কেননা শহরের মানুষদের দেখি যারা পাশ দিয়ে চেনা পরিচিত মানুষ চলে গেলেও মুখ ঘুরে কথা বলে না যে কেমন আছো, কিন্তু গ্রামের মানুষরা অপরিচিত মানুষ, তাও অনেকদিন বহু বছর পর দেখা হলে একবার অন্তত জিজ্ঞাসা করে, বোন কেমন আছো? এটাই না গ্রামের মানুষ আর শহরের মানুষের মধ্যে তফাৎ। যাই হোক, সেটা কম্পেয়ার আমি করতে চাই না। ঘুম থেকে সকালবেলা উঠেই দেখলাম একটা অবিশ্বাস্য দৃশ্য। এই দেখো, দেখতে পাচ্ছ এই ছেলেটা পুরো সেই জিরাট থেকে দণ্ডি কাটতে কাটতে যাচ্ছে তারকেশ্বর, না সরি তারাপীঠ, তারকেশ্বর ভুল বললাম, তারাপীঠ। তো যাই হোক, অনেক মাস ধরেই এরা বেরিয়েছে জিরাট থেকে। এটা দেখো হাইওয়ে, ওই দিকটা হচ্ছে বর্ধমান আর এই সাইডটা পড়ছে পূর্ব বর্ধমান। আর এই পূর্ব বর্ধমান একদম রোডের ওপরে হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি। মামা শ্বশুরের বাড়ির একদম টিনের চালা বাড়ি, পরিবেশটা কিন্তু খুব সুন্দর। এই যে ছেলেটিকে দেখছো, এই ছেলেটির পিছনে যারা রয়েছে তারা হচ্ছে একটা স্ত্রী, আর ওটা হচ্ছে ওনার ছেলে না মেয়ে কেউ একটা হবে। তো এরা এখানে যখন যাচ্ছে দণ্ডি কাটতে কাটতে, যখন যার যেরকম হচ্ছে তখন সে তাকে হেল্প করছে। কথায় মানে শুনলাম আর কি, কথাতে বলছিল এখানে এরা নাকি এতদিনের মধ্যে 1 লাখ 1.5 লাখ টাকা রোজগারও করে ফেলেছে। তো সেই সমস্ত কিছু কাটিয়ে দেখো এলাম আমরা বিদ্যানগর বাজারে। তো বিদ্যানগর বাজারটা হচ্ছে নবদ্বীপের মধ্যেই পড়ে। আমিও বায়না ধরলাম যে আমিও বাজারে যাব। তো শৈলেনের সাথে আমিও বাজারে এসেছি, ওদিকে গোবিন্দ মামাও এসছে। দেখো ওল গাছ, আর এখানে পানের গুছা দেখেছো। আর এদিকে আমরা মাছ কিনতে এসেছি। তো মামা দেখলাম মাছ না কিনে চলে গেল সোজা মাংসের দোকানে। কলকাতা শহরে এত মাংস খাই আমরা, তো মাংস দেখে আর ভাল লাগছিল না, মনে হচ্ছিল এখানে কিছু কিছু একটু মাছ, নতুনত্ব মাছ কিছু খেয়ে নিই।
কিন্তু যাই হোক, মামিরা বলে দিয়েছে যে মাংসই নিয়ে আসতে, কারণ হয়তো বাছাবুছির প্রবলেম বা কাটার প্রবলেম হয় ওই জন্য। তো এখানে দেখো মামা আর শৈলেন দুজনে দাঁড়িয়ে পড়েছে এখানে খাসির মাংস কিনবে বলে। আর মুরগিও কিনেছিল, সেটা রাতের জন্য না দিনের জন্য, আর রাতের জন্য মাটন করা হয়েছিল। এখানে এত সুন্দর সুন্দর মাছ দেখে শৈলেনের মন ভরে গেছে। তো আমাকেই একবারই বলছিল, এটা যদি আমার বাড়ির পাড়ার বাজার হতো তাহলে মাছগুলো কিনে নিয়ে মাকে বলতাম বা তোমাকে বলতাম একটু ঝাল বানিয়ে দিত, কিন্তু এখানে যেহেতু মামার বাড়ির জায়গা, সেখানে সাহস করে কিনতেও পারছে না। আর কিনেই বা কি করবে বলো, আমরা তো একটু পর বেরিয়েই যাব, কেননা আজকে হচ্ছে মিঠুদের ঘাট কাজ, তো সেইখানে আমাদের যেতে হবে গঙ্গার ঘাটে। সেই জন্য বাজারে এসেছি, বাজারটা করে দিয়ে, বাজারটা মানে মামার সাথেই বাজারে এসেছি, বাজারটা হয়ে গেলে তারপরে আমরা যাব নবদ্বীপ ঘাটে, মানে ওই রানীর ঘাট বলে যেটা, সেইটা। তো বাজারে এসে দেখলাম কত রকমের নতুনত্ব মাছ। তারপরে চলে গেলাম একটু খাবারের দোকানে। এই যে খাবারের দোকানটা দেখছো, এইটা এই পারুলিয়া যেতেই পড়ে, বিদ্যানগরের মুখে। এত সুন্দর পরোটা বানাচ্ছে, পরোটার লেচিগুলো দেখেছো কত বড় বড় লেচি, ছুঁড়ে মারলে মনে হয় মাথা ফেটে যাবে। তো এত বড় বড় এই ছেঁড়া পরোটাগুলো আমাদের কলকাতা শহরে পাওয়াই যায় না। আর এত সুন্দরভাবে এই লোকটি বানাচ্ছে দেখে না আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ভিডিও করতে শুরু করে দিলাম। তো শৈলেন তার সাথে একটু কথাবার্তা শুরু করে দিল। শুনলো এই যে পরোটা বানাচ্ছে, মিষ্টি বানাচ্ছে, এই দোকানদার নাকি মাসকাবারি এনাকে 18,000 টাকা দেয়। কলকাতা শহরে সেইটাই গিয়ে দাঁড়াবে হয়তো 30,000-এর কাছাকাছি। তো ওনাকে যখন বলা হলো যে আপনি কি কলকাতা শহরে যাবেন, বলছে হ্যাঁ যাব, ন্যায্য প্রাপ্য পেলে ঠিক যাব। মানে 30-35 হাজার টাকা মাসে যদি কেউ দেয় তখন সে ওই জায়গা ছেড়ে আমাদের কলকাতা শহরে আসবে। কিন্তু দেখে মনে হলো না ওনার আসার মতন ইচ্ছে আছে, কারণ এখানেই উনি সব থেকে বেশি হ্যাপি। আর এত সুন্দর তরকারি আর পরোটা বানিয়েছে, তা আমি 1 কিলো পরোটা নিয়ে নিলাম বাড়ির সকলের জন্যে। বাচ্চারা আছে, মামিরা আছে। এখানে দেখো মিষ্টি, এত সুন্দর সুন্দর মিষ্টি দেখে মন ভরে যাচ্ছিল। এখানে কিছু মিষ্টিও কিনলাম দু ঘরে দেওয়ার জন্যে, একটা বড় মামা আর সেজো মামার ঘরে দেওয়ার জন্যে, আর একটা নিলাম গোবিন্দ মামা আর সুলেখা মামির জন্যে। তো চলো পরোটা নিয়ে এখন আমরা অটো ধরলাম, অটো না সরি টোটো ধরলাম। এখানে তো অটো চলে না, টোটো চলে। টোটো ধরে বাড়ি গেলাম। এই দেখো পেটাই পরোটা বলে, পরোটাটাকে কীরমভাবে পেটাচ্ছে। এই পরোটাটাই আমরা বাড়িতে নিয়ে গেলাম 1 কিলো।
বিদ্যানগর বাজারে। আর এখানে দেখো মামা বাজার করছে, বাজার নিল, খাসির মাটন নিল, চিকেন নিল, আর কি কি সব নিল, মাছ নিল। আর আমরা এখন একটু পরোটা, টিফিনের জন্য পরোটা নিচ্ছি, মিষ্টি নিচ্ছি দুই ঘরের জন্য। এইটা হচ্ছে ভালো, এটা কি নাম দোকানটার নামটা কি?
মিষ্টি কি তুমি সবগুলো মিষ্টি পাবে?
হ্যাঁ, আর এইটা হচ্ছে বিদ্যানগর মোড়ে, বাজারের মোড়ে তারামা মিষ্টান্ন ভাণ্ডার, খুব ভালো। এখানে আমরা এসে যখনই এইখানে আসি এখানকার লট চমচমটা খাই, 10 টাকা করে পিস তোমাদের দেখালাম ওখানে, এত সুন্দর। আর যখনই এখানে আসি খেয়ে যাই তখনই খুব ভালো, মানে ভালোই লাগে। কলকাতায় তো আমরা এত ভালো মিষ্টি পাই না, মানে ভ্যারাইটি আছে বাট টেস্ট নেই। আর এখানে যা সুন্দর পরোটা বিক্রি হচ্ছে দেখে লোভ সামলাতে পারলাম না, তো ঘরের জন্য সবার জন্য একটু পরোটা নিলাম টিফিনে। তো এই নিয়েছি, নিয়েছি মামা, নিয়েছি, আমি নিয়েছি।
কেন নিলে তোমরা?
এই না, কেন আমি নেব না?
এই ওই দুটো তো হয়ে যাবে,
ওই দুটোতে হবে। আরেকটা নিয়ে নেবো, আরেকটা নিয়ে নেবো। দেখো
এই দুটোটা কত হচ্ছে দেখো না, 500 তাহলে আরো 200 নিয়ে যাও।
তাহলে আরো 200 দিয়ে দেন। এই না চমচম, এটা এটা খুবই টেস্ট। আর এই যে এটা কি ছানার পায়েস, এটা নিকুতি, ছানার জিলাপি, এই কত রকমের মিষ্টি, এটা ছানার কেক, এটা হচ্ছে ক্ষীর, এটা কি কালাকাদ, কত রকমের মিষ্টি। এগুলো সব 10 টাকা, আমাদের কলকাতায় এগুলো 20 টাকা দাম নেবে। আর এই যে এইগুলো বাজার হলো এবারে, এত রোদ্দুর তাই জন্য টোটো করে যাব। আবার তো মিঠুদের বাড়ি যেতে লাগবে, ওদের বাড়ি ওখান থেকে এখনো ফোন আসেনি, ফোন করলেই যাব আর কি। এই তো মামা, এই যে, এই যে, এই যে, আসো আসো, এই চাঁদপুর, আসো, চলে আসো। ও চলো। আর মামা বাজার করলো, আর আমরা একটু টিফিন নিলাম। আর এই যে লেবু নিয়েছি, গাছের কাগজি লেবু, দেখতে পাচ্ছ? এগুলো সব 2 টাকা পিস নিয়েছে। একটা 6টা লেবু দিয়েছে 10 টাকা। কলকাতাতে পাবোই না, দেখে লোভ সামলাতে পারলাম না, এত সুন্দর বাজারে লেবু পাওয়া যাচ্ছে, এই লেবুটা আমি খাবোই আজকে।
আমরা এখন মিঠুর বাড়ি যাচ্ছি, আর এই তো বিষ্ণুপ্রিয়া ক্রস করে আমরা এখন পোড়ামাতলার দিকে যাচ্ছি। আর এই টোটোতে বসেছি এখন, আর ওরা তো সবাই ঘাটে চলে গেছে। আমরা এখন মিঠুর বাড়ি যাবো, কিছু জিনিস নেব, তারপর নিয়ে আবার ঘাটে যাব। আমরা এখন রানীর ঘাটে বসে আছি, এই যে রানীর ঘাট। আর মিঠুরা স্নান করছে, মিঠু সন্তু ওরা সব স্নান করছে মাথা কামিয়ে। তো দেখো রানীর ঘাটটা এত সুন্দর করে দিয়েছে, এখানটা কি সুন্দর শান বাঁধিয়ে ঘাট করে দিয়েছে। আর গঙ্গাটা দেখো এ প্রান্ত থেকে ও প্রান্ত এত সুন্দর লাগছে। ওই যে ওই দিকটা হচ্ছে ইস্কন, ওই দিকটা হচ্ছে, এইটাই হচ্ছে ইস্কন, আর ওইটা হচ্ছে জেটি, এই যে এটা হচ্ছে জেটি। আর এটা আমরা বসে আছি, মিঠু বলল যে তোরা বৌদি এখানে এসে বস, আমি এখানটা এসে এখন বসে আছি। আর এখানে সবাই রয়েছি আমরা। বান্টি গেছে জল আনতে। আর কি সুন্দর জায়গা দেখো, খুব সুন্দর জায়গা। এখন বাজে ঘড়িতে 2:30, ও মা না 3:30। তো চলো এবারে। এ বাবা আমারে বলেছে, দাঁড়াও, এ ওরে ওরে বৌদি বলে ডাকে না আমারে, শরমে লাগে ওর। আমার দেওরটা স্নান করে এসে দাঁড়িয়ে আছে, কত বড় দেওর তোমাদেরকে দেখাবো। এ আমার অনেক বড় দেওর একটা আছে, দাঁড়াও সবাইকে দেখাবো। এই আমার অনেক বড় দেওর একটা স্নান করে এসে দাঁড়িয়ে আছে ঘন্টু। আমাকে বৌদি বলে ডাকতে শরমে লাগছে ওর, লজ্জা পায়, ওই জন্য মুখটা ঢেকে রেখেছে।
মুখটা ঢেকে রেখেছে। তুমি যাও।
তো আজকে কলা পাতায় ভাত খাওয়া হবে, সেই কারণে দেখো কলা গাছ কাটলো, কলা গাছ কাটলো না মানে কলা পাতা কাটলো।
এই শুনছো,
ওই দেখো কলা পাতা কেটে নিয়ে এসছে, ওইখানে রাখা রয়েছে। মামা কলা গাছ ধুলো,
কলা গাছ ঝুলে নেবো, কলা পাতা ঝুলে।
কলা পাতা ধুলো। এখন কি করবে কোদাল দিয়ে? এখন দেখো কত এই কদিন ধরে যা বৃষ্টি হয়েছে, এখানে বৃষ্টিতে পুরো চারিদিকে জলে জলাকার। এটা জলটা পাস করার জন্য দেখো মাটি কাটছে মামা। ওই জলটা কোথায় যাবে এখন? ওইটা ওই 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 ডোবায়। দাঁড়াও আমি চটিটা পরি।
अरे ठंडे ठंडे पानी में नहाना चाहिए।
এটা আমাদের,
ফ্রিজের জল ঠান্ডা, ইয়ে হার মেনে যাবে।
হ্যাঁ টিউবকলের জলটা খুব ঠান্ডা। এখানটা দেখো এমন অবস্থা, ড্রেন কাটতে হচ্ছে, তারপরে জলটা একটু ওই জলাশয়ের মধ্যে যুক্ত হবে। ওই যে ওখানে পুরো জল জমে একাকার। ওই যাচ্ছে দেখো আস্তে আস্তে জলটা। মাছ ধরতে যাবি না?
পুচু তোরা ঘরে যা, তোরটাও পড়ে যাবে।
নবদ্বীপে এসেছিলাম, এখানে পোড়ামাতলায় প্রচুর কেনাকাটি করলাম। মামি এসেছিল এদিকে, আর রত্না মামি গেছে ওদিকে একটু পিৎজা কিনতে, আর সাথী গেছে আইসক্রিম কিনতে। আর আমরা দেখো কত কেনাকাটি করেছি, একটা শপিং মল থেকে নিয়েছি, এদিকেও প্রচুর জিনিস, এদিকে মামির হাতে প্রচুর জিনিস রয়েছে নেওয়া, এদিকে পুচু বসে আছে, হাই করে দে, হাই বল, বসে বসে ভুট্টা খাচ্ছে। তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে না, 10টা বেজে গেছে। তো এখন আমরা মামার বাড়ি যাব। তো বাড়ি থেকে ফোন এসেছিল, অনেকটাই রাত হয়ে গেছে বলে। ও এখানে যেন বেশি ঘুম পাচ্ছে আমার, বাড়িতে থাকলে প্রচুর কাজ করি তো ঘুমটা পায় না, এখানে যেন কিছু কাজ নেই কর্ম নেই, তো বসে বসে খাচ্ছি আর ঘুমোচ্ছি, ঘুমটাও পাচ্ছে। তো এখন বাড়ি যাব, মানে মামার বাড়ি যাব আর কি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। কালকে আবার একটা নতুন সকাল শুরু হবে, নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো অবশ্যই। আজকের মতন টাটা, বাই বাই, এখানেই থাকছি। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ততক্ষণ আসবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।